ঠান্ডা পানি কেন পান করা উচিত নয়, এটা বিষয়ে আমি আজকে আপনাদের সামনে একটু বলার চেষ্টা করি। দেখেন, আমাদের মধ্যে অনেকেই আছেন প্রচুর পরিমাণে ঠান্ডা পানি পান করি। নর্মাল পানি যে পান করা যায় এটা অনেকে জানি না। সারাক্ষণ ফ্রিজের মধ্যে থেকে পানি বের করি এবং সেই পানি পান করি এবং অনেক অনেক ঠান্ডা পানি পান করি। এটা আমাদের জন্য খুবই ক্ষতিকর। কী কারণে ক্ষতি হয় দেখেন, আমরা যখন আমাদের দেহের তাপমাত্রা সাধারণত সাঁইত্রিশ ডিগ্রির আশেপাশে থাকে অথবা সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে বা আটানব্বইয়ের আশেপাশে থাকে, এর থেকে কম বা বেশি হলে তখন আমাদের বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়। তো আমরা যখন কোনো ঠান্ডা পানি বলে কোনো কথা না, খুব ঠান্ডা কোনো জিনিস, সেটা হতে পারে আইসক্রিম বা অন্য কোনো ফ্রিজের কোনো খাবার, ঠান্ডা খাবার যেগুলো পান করি সেগুলো আমাদের জন্য খুবই ক্ষতিকর। কিন্তু পানিটা যেহেতু বেশি পরিমাণে পান করা হয়, এই কারণে পানির কথাটাই উল্লেখ করেছি। তো ঠান্ডা কোনো খাবার বা পানীয় যখন আমরা পান করি তখন সেটা আমাদের পাকস্থলীতে যায় এবং পাকস্থলীতে গিয়ে প্রথম কাজ হচ্ছে ওই ঠান্ডা পানিটাকে আমার দেহের তাপমাত্রায় নিয়ে আসা। এর জন্য কি হয়, প্রচুর পরিমাণে শক্তি প্রয়োজন পড়ে। তো এই শক্তি আসে কোত্থেকে? শক্তি আসে আমাদের রক্ত থেকে। তো এই রক্ত প্রথমে আমাদের এই পাকস্থলীর আশপাশেই রক্ত, প্রচুর পরিমাণে রক্ত এসে জমা হয়। ওই খাবারটাকে বা পানিটাকে দেহের তাপমাত্রায় নিয়ে আসার জন্য। তার জন্য প্রথমে যে জায়গা থেকে রক্তটা আসে, সহজে যেখান থেকে আসে সেটা হচ্ছে আমাদের ব্রেন, তারপর হচ্ছে হার্ট, এবং তারপর অন্য অন্য জায়গাগুলো থেকে খুব সহজে আসে। কারণ ব্রেন থেকে আসা খুবই সহজ, কারণ হচ্ছে ব্রেন অভিকর্ষের সব থেকে বেশি উপরে থাকে, সেখান থেকে দ্রুত নেমে চলে আসতে পারে। এ কারণে ওখান থেকে তারপর হার্ট এর অবস্থান, তারপরে সেই কারণে হার্ট থেকেই। এখানে আমি মূল অর্গানগুলোর কথা বলছি, এরপর অন্য অন্য জায়গাগুলো থেকে আসে। তো এখান থেকে আসার ফলে কি হয়, আমরা যদি বারবার ঠান্ডা খাবার বা ঠান্ডা পানীয় পান করতে থাকি বা পানি পান করতে থাকি, তাহলে কি হয়, আমাদের ব্রেনে এবং হার্টে রক্ত অল্পতা, রক্তের স্বল্পতা দেখা দেয়। কারণ রক্ত কমে যায় আর কি, তখন ব্রেন ঠিকমতো কাজ করতে পারে না, হার্ট কাজ করতে পারে না। এই কারণে দেখবেন যারা প্রচুর পরিমাণে, বিশেষ করে গরমকালে, গরমের সময় আমরা ম্যাক্সিমাম লোক আমরা ঠান্ডা পানি পান করি এবং প্রচুর পরিমাণে পান করি অনেকে, তাদের ক্ষেত্রে হার্ট অ্যাটাকের বা ব্রেন স্ট্রোকের সম্ভাবনা খুব বেশি হয়। কারণ এখানে রক্তের অল্পতার কারণে বিভিন্ন রকম সমস্যা তৈরি হয়, এমনকি ব্রেন ড্যামেজও হয়ে যেতে পারে। তো এই বিষয়ে আপনারা সবাই সাবধান থাকবেন, এটা কখনো না করাই ভালো। প্রচুর পরিমাণে ঠান্ডা পানি মাঝে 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 মাঝেও আমি বলবো না, কিন্তু আমরা তারপরেও অনেকে পারি না, এই কারণে আমি বলি যে মাঝে মাঝে করলে কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা তো আছেই। আর আমাদের নিয়ম যেটা হচ্ছে, আমাদের পানি বা অন্য যে খাবারই আমরা খাই না কেন, সেক্ষেত্রে আমাদের দেহের যে তাপমাত্রা, সেই তাপমাত্রার চার ডিগ্রি কম বা বেশি হলে কোনো সমস্যা হয় না, কিন্তু এর থেকে যদি বেশি হয়ে যায় তখনই কিন্তু সমস্যাগুলো তৈরি হয়। চার ডিগ্রি বলতে আমি যেটা যেটা বললাম, যদি সাঁইত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেডের আশেপাশে আমাদের তাপমাত্রা থাকে, তাহলে দেখা যাচ্ছে যে এর চার ডিগ্রি কম বা চার ডিগ্রি বেশি, অথবা ফারেনহাইটের হিসাব যদি আমরা করি তাহলে আটানব্বইয়ের আটানব্বই পয়েন্ট ছয় বা চার বলা হয়, এর চার ডিগ্রি কম বা বেশি, এটা হলে আমাদের খুব বেশি সমস্যা হয় না। কিন্তু এর থেকে যদি অনেক বেশি ঠান্ডা বা অনেক বেশি গরম পানি পান করি, সেক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। এই কারণে আমি আপনাদেরকে বলবো যে ঠান্ডা পানি যেন আমরা না পান করি, বা ঠান্ডা জাতীয় যে সমস্ত খাবারগুলো আছে সেগুলোকে আমরা অ্যাভয়েড করার চেষ্টা করি যতটা সম্ভব হয়। তো আপনারা এই জিনিসগুলো ফলো করেন এবং সুস্থ থাকেন, সুন্দর থাকেন, এই কামনায় আমি শেষ করছি।